কম বেশি অনেক আইফোন ইউজার জানাচ্ছিলেন আইফোনে কিবোর্ডের একটি সমস্যা এই মুহূর্তে অনেকেই ফেস করছেন, বিশেষ করে বাংলা কিবোর্ডে। আর এই bangla keyboard ব্যবহার করার জন্য বেশিরভাগ আইফোন ইউজার ridmik keyboard ব্যবহার করেন। বাট এই iOS seventeen point six update হওয়ার পর বা latest seventeen point six point one বা আইওএস এইটিন এগুলো রিলিজ হওয়ার পর থেকে ridmik keyboard কিন্তু ঠিকঠাক মতো কাজ করছে না। কেননা ridmik কিবোর্ডটা সাপোর্ট করছে না। যখন ridmik কিবোর্ডের আপডেট আসবে তখন আবার এটা ব্যবহার করা যাবে। তবে এই মুহূর্তে কি করা রয়েছে, কারণ অনেকেই বাংলা লিখতে পছন্দ করেন, সেই ক্ষেত্রে আপনারা অনেকেই জানেন না আইফোনে কিন্তু ডিফল্টভাবে bangla keyboard দেওয়া রয়েছে। এই ক্ষেত্রে বেশ কয়েকটা লেয়ারও রয়েছে, আপনি রিদমিকের মতো সেম টু সেম বাংলা লিখতে পারবেন আইফোনের কিবোর্ড দিয়ে। এই জন্য সেটিংস থেকে জেনারেল থেকে কিবোর্ড অপশনে আসবেন। এখানে আসার পর উপর দিকে যে কিবোর্ডস অপশন রয়েছে এখানে যেতে হবে। এখানে আসার পর এখানে নর্মালি আমি আমার bangla keyboard সিলেক্ট করা রয়েছে, কারণ আমি এই কিবোর্ডটাই ব্যবহার করি। তাই অ্যাট ফার্স্ট আমি এটা রিমুভ করে নিচ্ছি। এডিটে ক্লিক করে এটা আমি রিমুভ করে নিব। এরপর ডানে ক্লিক করে দিচ্ছি। এই মুহূর্তে দেখেন এখানে কোনো bangla keyboard নেই। এখন যদি আমি bangla keyboard অ্যাড করতে চাই, অ্যাড নিউ কিবোর্ড অপশনে আসার পর এখানে দেখেন বাংলা অপশনটি পাবেন। এই বাংলা অপশনে ক্লিক করার পর এখানে যদি এরকম অপশন আসে, এখানে অ্যাড নিউ কিবোর্ডে ক্লিক করবেন এবং এরপর আপনি এখানে দেখতে পারবেন যে বাংলা লেআউটের জন্য তিনটা কিবোর্ড রয়েছে। প্রথমটা হচ্ছে ট্রান্সলিটারেশন, তারপরটা হচ্ছে ইন স্ক্রিপ্ট, তারপর হচ্ছে অ্যালফাবেটিক বর্ণমালা। তো সর্ব লাস্ট যেটা সেটাই আগে সিলেক্ট করলাম। এরপর ডানে ক্লিক করে দিলাম, এখানে এটা অ্যাড হয়ে গেল। এখন আপনি যদি এটা অ্যাড করেন তাহলে এটা কিভাবে ব্যবহার করবেন, এজন্য আমি এখান থেকে নোটস অ্যাপে চলে আসছি। এখন যদি আমি গ্লোব আইকনে ক্লিক করি তাহলে দেখেন এখানে সে নিচে থেকে বাংলা অপশন শো হবে এবং এখানে আসার পর দেখেন এখানে পুরা কিবোর্ডের লেআউট শো হচ্ছে। এখান থেকে আপনি অক্ষর দেখে দেখে সব কিছুতে বাংলা লিখতে পারবেন। এখানে প্রতিটা অক্ষর দেওয়া রয়েছে, এখানে প্রতিটা অক্ষরের সাথে আকার পাবেন, মানে সবকিছুই পাবেন এবং সেই সাথে উপরের দিকে আপনি কি লিখতে চান তার একটা অপশনও পেয়ে যাবেন। এভাবে চাইলে আপনি এই কিবোর্ডটি ব্যবহার করতে পারেন এবং এই কিবোর্ডটির মাধ্যমে আপনি খুব সহজে যদি অক্ষর না বোঝেন, অক্ষর দেখে দেখে আপনি বাংলা লিখতে পারবেন। এক্ষেত্রে কিছুদিন ট্রাই করলে এই কিবোর্ডটা আপনার আয়ত্তে চলে আসবে। এরপরে দেখি যে ইন স্ক্রিপ্ট যে কিবোর্ডটা সেটা দিয়ে কিভাবে লেখা যায়। আমি আগে এটাকে রিমুভ করে নিচ্ছি, এখানে রিমুভে ডিলিট করে দিলাম। এখন আবারও সেমভাবে অ্যাড নিউ কিবোর্ডে যাব। এরপর এখানে বাংলা যে অপশনটি রয়েছে সেটা সিলেক্ট করার পর ইন স্ক্রিপ্ট যে কিবোর্ডটি এটা সিলেক্ট করার পর ডানে ক্লিক করে দিব।
এরপর এখানে আপনি ব্যাক করলে এখানে সেই কিবোর্ডটি অ্যাড হয়ে যাবে। এরপর আমি যদি আবার সেই কিবোর্ড অপশনে যাই এবং এখান থেকে গ্লোব আইকনে ক্লিক করলে বাংলা অপশন পাওয়া যাবে। বাংলাতে সিলেক্ট করে দিলে বা টাচ করলেই কিন্তু চেঞ্জ হয় অটোমেটিকলি। আপনি গ্লোবে একবার ক্লিক করবেন বাংলা আসবে, আবার ক্লিক করবেন ইংলিশ হয়ে যাবে। তো এভাবে আপনি এখানেও কিন্তু কিবোর্ড অপশনে বাংলা অ্যালফাবেট পাবেন এবং দেখে দেখে আপনি এটাতেও কিন্তু বাংলা লিখতে পারবেন। সাধারণত আমি এই কিবোর্ডটাই ইউজ করি এবং এটা বেশ চমৎকার একটি কিবোর্ড। আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। জাস্ট কিছুদিন ট্রাই করলেই কিন্তু এটা আপনার আয়ত্তে চলে আসবে। এরপর আপনি চোখ বন্ধ করে এই কিবোর্ডটা দিয়ে বাংলা লিখতে পারবেন, যেটা আমার কাছে খুব সহজ মনে হয়। তো এই কিবোর্ডটি যদি আপনার কাছে পছন্দ না হয়, ভালো না লাগে, সেই ক্ষেত্রে বিকল্প হিসেবে আরও একটি কিবোর্ড রয়েছে। এজন্য ঠিক সেমভাবে আপনি সেটিংসে চলে যাবেন, জেনারেলে চলে যাবেন, কিবোর্ড অপশনে চলে যাবেন। আগের যে কিবোর্ডটা সেটা রিমুভ করে দিচ্ছি। এরপর এখানে যে অ্যাড নিউ কিবোর্ড, এখানে চলে আসার পর আবারও বাংলা সিলেক্ট করবেন। এরপর এখানে উপর দিকে যে ট্রান্সলিটারেশন কিবোর্ডটি রয়েছে সেটা সিলেক্ট করে দেওয়া হলো। এখন এটা দিয়ে কিভাবে লেখা যায় চলুন সেটা দেখি। তো এই সেম সেমভাবে গ্লোব আইকনে ক্লিক করলে আপনি বাংলা সিলেক্ট করে নেবেন। এরপর নর্মালি আমরা রিদমিকে যেভাবে লিখি ঠিক সেমভাবে এখানে লিখতে পারবেন। আপনি ইংরেজিতে লিখবেন, যা লিখবেন সেটা বাংলা অপশন এখানে পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করলে সেটা অক্ষরে এখানে লেখা চলে আসবে। আমরা নর্মালি এরকমটা অনেক সময় লিখি, যেটা আমরা প্রথম অনেক আগে লিখতাম, যেটাকে আমরা বাংলিশ বলি। ঠিক সেমভাবে আপনি just A A M R আমার লিখলেন, আমার এখানে লেখা চলে আসবে। জাস্ট সেটাতে ক্লিক করে দিলে লেখাটা চলে আসবে উপরের দিকে। এভাবে চাইলে আপনি খুব ইজিলি আপনি রিদমিকের মতো করে এখানে বাংলা লিখতে পারবেন। এবং এই কিবোর্ডটা অনেকের জন্যই খুব ইউজফুল হবে, যারা এভাবে ইংরেজিতে লিখে বাংলা লিখতে চায় তাদের জন্য। এবং এই ক্ষেত্রে এটার জন্য কিন্তু আপনার কোনো ঝামেলা নেই, যেমনটা রিদমিকে সমস্যা হয় এরকম কোনো সমস্যা হবে না, কারণ অ্যাপেল প্রতিনিয়তই কিন্তু এগুলো নিয়ে কাজ করে এবং যখন একটা আইওএস আপডেট রিলিজ হয় সেই আপডেটের সাথে সাথে কিন্তু এগুলোতে কোনো প্রবলেম থাকলে সেগুলো ফিক্স করে দেয়। তাই আপনি এই ধরনের কিবোর্ডগুলো ব্যবহার করতে পারেন। তো এভাবে আপনি যে কোনো কিবোর্ড ব্যবহার করতে পারেন। এখান থেকে আমি আবারও দেখাচ্ছি, সেটিংস থেকে জেনারেল থেকে কিবোর্ড অপশনে আসলে এখানে অপশন পাবেন এডিট, উপরে যে এডিট অপশন রয়েছে সেখানে ক্লিক করলে আপনি যে কোনো কিবোর্ড এখানে নতুন করে অ্যাড করতে পারবেন বা রিমুভ করতে পারবেন। যেমন আমি ইনস্ক্রিপ্ট কিবোর্ডটা ব্যবহার করি, তাই এইটা রিমুভ করে দিচ্ছি। এখন আবারও অ্যাড নিউ কিবোর্ডে চলে যাব, এরপর এখান থেকে বাংলা সিলেক্ট করে দিব। অ্যাড নিউ কিবোর্ড থেকে ইনস্ক্রিপ্ট যে কিবোর্ডটি সেটা এখানে ক্লিক করে ডানে ক্লিক করে দিলে অ্যাড হয়ে যাবে। আপনি চাইলে কিবোর্ডের লেআউটটা চেঞ্জ করতে পারেন এভাবে, ইংলিশ বাংলা ইমোজি এভাবে আপনি সিলেক্ট করতে পারেন, যাতে করে খুব সহজে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। তো এই ছিল ভিডিও, কারণ ইদানিং অনেকেই bangla keyboard ব্যবহার করতে প্রবলেম ফেস করছেন রিদমিক কাজ না করার কারণে।
তাই যেহেতু আপনি আইফোন ব্যবহার করছেন, আইফোনের ডিফল্টভাবেই bangla keyboard দেওয়া রয়েছে, তাও তিন ধরনের কিবোর্ড রয়েছে। তো আপনি এখান থেকে যে কিবোর্ডটা আপনার কাছে ভালো লাগে, সহজ মনে হয়, সেটা ট্রাই করতে পারেন। তাহলে থার্ড পার্টি কোনো কিবোর্ডের কাছে আপনাকে এরকম পড়ে থাকতে হবে না, আপনি আইফোনের ডিফল্ট কিবোর্ড দিয়েই কিন্তু খুব সহজে বাংলা টাইপ করতে পারবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, উপকারী হয়, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।